হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলেই ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি মুরালিপুকুর যাওয়ার উদ্দেশ্যে, মানে আমার শ্বশুরবাড়িতে। তো যারা অনেকেই জানো না তাই বলে দিলাম যে আমার শ্বশুরবাড়ি ইটাহার মুরালিপুকুরে। তো দেখো এসে সঙ্গে সঙ্গে হেসেলের কাজ শুরু করে দিয়েছি, কারণ এখন বিকেলবেলা। তো দেখো বিকেলবেলা রান্নাবাড়ি শেষ করে তো সেদিন আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমার শ্বশুরবাড়িতে ইফতারের আজকে আয়োজন করা হয়েছে। তো ইফতারের আয়োজনের জন্য যা কিছু লাগে আমি কালকে এসেই সব কিছু করে নিয়েছি। শাবানাদি আর আমি হচ্ছে কথা বলে দুজনেই মিলে লিস্ট করেছি। লিস্ট করে তারপর আয়না পাপা সম্পূর্ণ বাজার কমপ্লিট করে নিয়েছে। তো শুধু কাঁচা জিনিসগুলো ছিল, যেমন মাংস, সবজি, সেসব শুধু বাকি ছিল। তো সেগুলো হচ্ছে আজকে সকালেই করে নিয়েছে। আর এখানে দেখো এছাড়া আয়না এত দুষ্টুমি করছে কি বলবো বলার বাইরে। তো যাই হোক, তো দেখো আমরা সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম বলে কোনো ভিডিও নিতে পারিনি। একদম শেষে তোমাদের ভিডিও দেখাচ্ছি রান্না হয়ে যাওয়ার পর। তো আমরা 4টা উনুন ধরিয়েছিলাম। তো 4টা উনুন ধরিয়ে সব কিছু চাপিয়ে দিয়ে সবাই হেল্প করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। দেখো এখানে ঘন্ট করা হয়েছে, মাংস, ঘুগনি, এদিকে হচ্ছে চিকেন আর হচ্ছে মাছ। তো দেখো সব মিলিয়ে রান্নাগুলো ফাটাফাটি হয়েছিল। তো দেখো সবাই মিলে করে নিয়েছি। আর এখন হচ্ছে দেখো ইফতারের জন্য সব ফলমূলগুলো কাটা হয়েছে। তো দেখো এখানে ফল থাকবে আর দিয়ে দিব হচ্ছে জিলাপি। তো এগুলো হচ্ছে কাটাকাটি হয়ে যাওয়ার পর তারপর তো আরও অনেক কাজ আছে, থালা সাজাতে হবে, অনেক প্রচুর কাজ আছে। তো সেসব কাজ হচ্ছে করব, সেসব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো অনেকেই ভাবতে পারে যে ইফতার দিচ্ছে অথচ ভিডিও করছে, এটা দেখানোর কি আছে। তো আমি একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে যে তোমরা যে যাই বলো আমার কোনো কিছু যায় আসে না। আমি ডেলি ভ্লগার, তো ডেলি আমি যা যা করি তো সেসব কিছুই তো শেয়ার করবো, তাই না? তো সেজন্য ভাবলাম যে আজকে কী কী করছি সেটাই তো শেয়ার করব। তো সেদিন আমি বাবা বাড়িতে গেছিলাম, তো সে কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে শ্বশুরবাড়িতে এসে কি কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা আমার ভ্লগের মধ্যেই পড়ে। তো তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না, কেউ কোনো কিছু মনে করো না। তো যেটা দেখানোর সেটাই তো আমাকে দেখাতে হবে। সবথেকে বড় কথা হলো ইফতার হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে করার মজাই আলাদা। তো সত্যি সেদিন হচ্ছে খুব কান্নাকাটি করছিলাম, প্রথম রোজার দিনে একাই ইফতার করছিলাম, তো খুব খারাপ লাগছিল। আজকে সেটা স্বাদ পূরণ হয়ে গেল, সবাইকে সঙ্গে নিয়ে ইফতার করছি। তো দেখো বাচ্চাগুলো সারাদিন কি করছে না করছে কিচ্ছু খোঁজখবর রাখিনি। তো আজ ভাবলাম যে হচ্ছে ওদেরকে আগে কিছু খাবার দিয়ে আসি। তো হাতের কাছে এই ডিশটাই পেলাম, তো এটার মধ্যে একটু ফলমূল দিয়ে ওদেরকে দিয়ে বসিয়ে দিয়েছি খেতে। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। শুধু জাস্ট জল আর হচ্ছে খেজুর দিয়ে ইফতার করেছি। তো এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, আর কার কি লাগবে সেটা একটু জেনে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই। তো তারপরের দিনের ভিডিও দেখো, এটা আমরা যেদিন আসি মানে গঙ্গারামপুরে আসি সেদিন ভিডিও। তো সেদিন দেখো কি করছিলাম, এইখানে হচ্ছে দেখছি অনেকগুলো মাছ নিয়ে এসছে, মানে মাছ দেওয়া হবে, তো রোজার জন্য মাছ দেওয়া হবে। তো আমার শাশুড়ি মা বলছে আর কিছুক্ষণ একটু ওয়েট করে যা, আমি মাছগুলো একটু ধুইয়ে দিব, তুই নিয়ে যাস কিছু পিস, আয়ানা খাবে। তো সেজন্য আবার মাছগুলো ধুয়ে বেছে তারপরে আমাকে কিছু দিল। তো সত্যি অনেক মাছ দেখো। এখানে দেখো এঝান হচ্ছে দিদির আদর খাচ্ছে, তো ওর আদর খাওয়ার শেষই হচ্ছে না। আয়ানাকে একটু কোলে নিয়েছিল বলে একটু হিংসা হচ্ছে। যাই হোক, তারপরে শেষমেশ তখন দুজনকেই একটু আদর করে দিল। তো দেখো দু ভাই বোন দুজনেই কোলে ওঠে, কত মজা।
ওই একবার তুই একটা কথা এখন শুনছে কিনা?
দেখো এসেই মনটা পুরো খারাপ হয়ে গেছে। তো এখন আমি রান্নাবাড়ি করব। তো যাই হোক, এসে যখন পৌঁছে গেছি, আর সব থেকে বড় কথা মন খারাপ কেন হবে না, বাড়ি ভর্তি লোক ছেড়ে আসা চারটিখানি কথা নয়, খুব কষ্টের ব্যাপার। তো মনে পড়ছে সবসময় ওদের কথা। তো দেখো এখানে বিরিয়ানি হচ্ছে দিয়েছিল, মানে ইফতারি। তো আয়ানা হচ্ছে বিরিয়ানি খাচ্ছে আর আমি এখানে একটু দোয়া করছি। তো ভিডিওটি এখানেই শেষ করবো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো নেক্সট ভিডিও হচ্ছে ঈদ শপিং হতে চলেছে, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।